নমস্কার বন্ধুরা, তন্ত্র পাওয়ার চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। তো আজকে আপনাদের দশ মহাবিদ্যা বা দশ মহাশক্তির তারা বা মহাতারার সাধনা দেওয়া হবে। এই সাধনা কিভাবে করবেন এবং এই সাধনা করলে কি ফল লাভ করবেন সম্পূর্ণ বিস্তারিত আজকের ভিডিওতে জানাবো। চ্যানেলে যারা নতুন রয়েছেন লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো তারা বা মহাতারার সাধনা দেওয়ার আগে আমরা তারা বা মহাতারার সম্পর্কে সংক্ষেপে জেনে নেব। পথপ্রদর্শিকা ও রক্ষিতা দেবী, যিনি সবাইকে রক্ষা করেন, যাকে তারিণী দেবীও বলা হয়ে থাকে। বিশ্বের উৎস হিরণ্যগর্ভের শক্তি এবং মহাশূন্যের প্রতীক। নীল গাত্রবর্ণের কারণে তাকে বলা হয় মহানীল সরস্বতী। পুরাণানুসারে সমুদ্র মন্থনের সময় শিব হলাহল পান করে অসুস্থ ও অসুর হলে দেবী তারা তাকে অসুর রূপে পুত্র স্নেহে নিজ স্তন্য পান করিয়ে সুস্থ করেন। তিনি এলাকেশী ও পিঙ্গল জটাধারিণী। মস্তকে অর্ধচন্দ্র ও পঞ্চমুদ্রা খচিত মুকুট পরিধান করেন। তিনি ত্রিনয়না, গলায় একটি সর্পযজ্ঞ পবিত রূপে রয়েছে। তিনি ব্যাঘ্রচর্ম এবং অস্থি দিয়ে তৈরি মালা পরিধান করেন। তার চার হাতে পদ্ম, খড়গ, অসুর মুণ্ড ও কাস্তে রয়েছে। তার বাম চরণ সবরূপী শিবের হৃদয়ে স্থাপিত। তো আসুন এখন এই তারা সাধনা কিভাবে করবেন আপনাদের বলছি। তো প্রথমত আমরা এই তারা সাধনা করার জন্য মন্ত্রটি দেখে নেব। উং হ্লিং আধার শক্তি তারায়ে পৃথ্বীয়াং নমঃ পূজয়িত ওসি নমঃ। এই মন্ত্রের পুরস্চরণ 32 লক্ষ জপ, অর্থাৎ এই মন্ত্র 32 লক্ষ জপ করতে হয় এবং জপ শেষে যজ্ঞ করতে হয়। সিদ্ধি প্রাপ্তির পর সাধক, অর্থাৎ এই সাধনায় সফল হলে, অর্থাৎ 32 লক্ষ বার জপ শেষ হলে সাধক সিদ্ধি লাভ করেন। সিদ্ধি প্রাপ্তির পর সাধক তর্কশক্তি, শাস্ত্রজ্ঞান, বুদ্ধি, কৌশল ইত্যাদি লাভ করেন। আশা করি আজকের ভিডিওর সম্পূর্ণ অংশ বুঝতে পেরেছেন। সবাই ভালো থাকবেন। ধন্যবাদ।